শিক্ষাই জাতির মেরুদণ্ড। সেই জাতির মেরুদণ্ড গড়ে তোলা কারিগর শিক্ষককে যদি আপনি অপমান, অপদস্থ, অবমাননা করে থাকেন, বিভিন্নভাবে নির্যাতন করে থাকেন, তাহলে সেই জাতির কাছ থেকে আপনি কি আশা করতে পারেন? বিভিন্ন সময় আমি বিভিন্ন ঘটনা দেখেছি, আমি শুধু একটা ঘটনাকে উল্লেখ করছি না। বিভিন্ন সময় বিভিন্নভাবে দেখেছি যে অনেক সময় অনেক শিক্ষক ছাত্রদের হাতে মার খাচ্ছে, অনেক সময় অনেক এলাকার মানুষের কাছে মার খাচ্ছে, অনেক সময় বিভিন্ন ধরনের অপমান অপদস্থ বিভিন্নভাবে শিক্ষককে করেছে। শিক্ষক যেহেতু মানুষ, ভুলের ঊর্ধ্বে নয়, কিন্তু একজন শিক্ষক যেহেতু এক মানুষ গড়ার কারিগর এবং তার হাত দিয়ে অনেক স্টুডেন্ট অনেক বড় পর্যায়ে গিয়েছে এবং জাতি তার কাছে অনেক কিছু পেয়েছে, সুতরাং তার ভুলগুলোকেও সমাধান করার জন্য একটা সুন্দর ওয়েতে সমাধান করা উচিত। তার মানে মারধর, অপমান, অপদস্থ করা এটা আসলে কখনোই কাম্য নয়। যেই ব্যক্তি আজকে কোনো শিক্ষককে অপমান অপদস্থ করছে, তারও বোঝা উচিত সেও কোনো না কোনো সময় কোনো না কোনো শিক্ষকের অধীনে লেখাপড়া করেছে। সেটা হোক ওয়ান টু থ্রি। বাংলাদেশে এরকম মানুষ খুবই কম আছে যে যারা ওয়ান টু পর্যন্ত লেখাপড়া করেনি, এরকম এখন বর্তমানে খুবই কম আছে। At least class one two পর্যন্ত হলেও সে পড়েছে, নামটা লিখতে পারে। সেই নাম লেখার পিছনেও কিন্তু কোনো না কোনো শিক্ষকের অবদান আছে। সুতরাং তাদেরকে হয়তো তারা এখন নেই, কিন্তু কোনো না কোনো শিক্ষক তো এখন আছে। তো তাদেরকে অপমান অপদস্থ এটা কখনোই কোনো জাতির কাছে কাম্য নয়। যদি আমাদের জাতিকে অনেক দূর এগিয়ে নিয়ে যেতে চান তাহলে অবশ্যই এটা নিয়ে ভাবতে হবে। শিক্ষকরা কিন্তু খুব একটা যে সুযোগ সুবিধা ভোগ করার বিষয়টা এরকমও না। আপনি আমরা হয়তো কখনো এভাবে ভাবি না। আপনি একটা স্কুলের যে টিচার আছে তাদের বেতনটা নিয়ে আপনি একটা চিন্তা করে দেখবেন, তারা কিন্তু খুবই অল্প স্যালারি পেয়ে থাকে। হ্যাঁ, আপনি যদি একটা বিভাগীয় শহর বা একটা জেলা শহরে একজনের শিক্ষকের কথা চিন্তা করেন, হ্যাঁ তাদের আদার্স অনেক ইনকাম থাকে, কোচিং, প্রাইভেট, আদার্স মিলে এগুলো মিলে অনেক টিচার আছে যে প্রচুর টাকা ইনকাম করে। বাট তার এই অল্প কয়েকজন, আপনি উদাহরণ কিন্তু আপনি এই দুই তিনজনকে দিয়ে দিতে পারবেন না। বাস্তবতা হচ্ছে যে বাকি যারা আছে তারা কিন্তু খুব একটা ভালো নেই। একটা একজন শিক্ষকের বেতন কত হতে পারে আপনি কি আইডিয়া নিতে পারেন? খুব বেশি কিন্তু হতে পারে না। তাদের সংসার চালানোর জন্য এই স্যালারি আমার কাছে মনে হয় না যে যথেষ্ট। তাদেরকে অনেক সুযোগ সুবিধা দেওয়া উচিত, যেহেতু তারা আমি আমি আপনি যারা আছি তারা তাদের কাছ থেকেই লেখাপড়া শিখে বড় হয়েছে। আমাদের যে সন্তানরা আছে তারাও কিন্তু সেই শিক্ষকদের কাছ থেকে লেখাপড়ে উজ্জ্বল ভবিষ্যৎ গড়ার চিন্তা করছে। সুতরাং এই শিক্ষকদেরকে অবশ্যই সকল ধরনের সুযোগ সুবিধা আরো বেশি দেওয়া উচিত।
এবং তাদেরকে এমনভাবে সম্মান করা উচিত যেন জাতি ভালো কিছু তাদের কাছ থেকে আশা করতে পারে। আর আপনি যদি আপনি লাখে যদি একজন শিক্ষককে উদাহরণ দেন, হ্যাঁ একজন শিক্ষক খারাপ হতেই পারে, তাকেও আইনের আওতায় এনে প্রশাসনিকভাবে একটা মানে সমাধান করা উচিত। রাস্তায় ফেলে মারধর বা কোনো স্কুলে গিয়ে তাকে মারধর বা তাকে অপমান অপদস্থ করা কোনো সমাধান নয়, বরং এটা দেখে আরো দশজন মানে একটা অসুস্থ প্রতিযোগিতায় নামছে। আমার কাছে মনে হয় যেটা লোক দেখানো, যখন লোকের সামনে যদি আপনি একটা কিছু করেন তাহলে একজন ইন্সপিরেশন পায় যে আমি এই কাজটা আরেকজন যেহেতু ওইখানে করেছে আমি এখানে করতে পারি, সুতরাং এটা কখনোই কাম্য নয়। অনেকে দেখা যায় একজন শিক্ষক একটা খারাপ কাজ করেছে, তো আমি অনেক সময় দেখি ফেসবুক লাইভে এসে অনেকেই মনে করেন যে তাকে অপমান অপদস্থ করছে, সেটা দেখে আরো দশজন স্টুডেন্ট মানে এই বাজে জিনিসটা গ্রহণ করছে। সুতরাং এটা আমি কখনোই মানে কাম্য নয়। যখন যে অপমান অপদস্থ করছেন, মনে রাখবেন আপনারও বাবা মা আছে, আপনার বাবা মায়ের সাথে যদি এরকম হয় তাহলে আপনার কেমন লাগবে? আপনিও কারো না কারো স্টুডেন্ট ছিলেন, সুতরাং এগুলো চিন্তা করে তারপর হচ্ছে আপনি কাজ করবেন। সবসময় শিক্ষকদেরকে স্যালুট। এবং আমিও শিক্ষকতা পেশায় ছিলাম, আমি জানি যে আসলে শিক্ষকতাটা কতটুকু সম্মানের একটা পেশা। আপনি যদি একটা শিক্ষককে অপমান অপদস্থ করেন তাহলে সুতরাং তার কাছ থেকে আপনি আউটপুটটা মানে যেটা মানে আপনি চাচ্ছেন সেটা কিন্তু পাবেন না, কারণ শিক্ষকরা তখন আতঙ্কে থাকবে। আমি ছোট সময় দেখেছি যে ছোট সময়ে টিচাররা কিন্তু আমাদেরকে অনেক চাপ দিয়ে লেখাপড়া করিয়েছে, আর এখন একটু চাপ দিলেই এটা নিয়ে কি হয়, এটা নিয়ে অভিভাবকরা কমপ্লেন করে, এটা নিয়ে বিভিন্ন ধরনের কমপ্লেন বিভিন্ন জায়গা থেকে আসে। বাট আমি দেখেছি যে আমি যখন হাই স্কুল লেভেলে, আমি যেটা বলছি যে হাই স্কুল লেভেলে যখন আমি যে যে স্যাররা আমাদেরকে চাপ দিত সেই ক্লাসগুলো কিন্তু আমরা ভালোভাবেই করতাম এবং সেইগুলো কিন্তু আমরা ভালোভাবে আয়ত্ত করতাম, কারণ স্যাররা চাপ দিত এবং সেটাকে আমি মনে করি যে আমার খুব ভালো লাগতো, মানে আমাদের অনেকেরই ভালো লাগতো। বাট এখন এখন কিন্তু সেই রকম পরিস্থিতি আসলে নেই। আমি আসলে কাউকে দোষারোপ করছি না, বাট আমি বর্তমান যে সিচুয়েশনটা আমি তুলে ধরছি। সুতরাং আমার কাছে মনে হয় শিক্ষকদেরকে অবশ্যই সম্মান করা উচিত। শিক্ষকদের উপর অপমান, অপদস্থ, অবমাননা বা কোনো বিরূপ প্রতিক্রিয়া বা বাজে পরিস্থিতি তৈরি করার আগে অবশ্যই সবাইকে ভাবা উচিত শিক্ষক হচ্ছে মানুষ গড়ার কারিগর। সেই শিক্ষকদেরকে সবসময় সম্মানের জায়গায় সম্মানের জায়গায় রাখা উচিত, এটা আমার মনে হয়। শিক্ষকরা এই জাতিকে অনেক দূর এগিয়ে নিয়ে যাবে, শিক্ষকদের কাছ থেকে অনেক কিছু পাওয়ার আছে, সেই শিক্ষকদের সবসময় আমরা সম্মানের চোখে দেখব এবং শিক্ষকদের সুযোগ সুবিধা সবসময় যেন বাড়িয়ে দেওয়া যায়, শিক্ষকদের সম্মান যেন আরো বাড়ানো যায়, সেই প্রচেষ্টা আমরা সবাই মিলে যেন করতে পারি। সকল শিক্ষকদের স্যালুট এবং হচ্ছে যারা এই ধরনের কালচারে আমরা এখনো মানে তৈরি করেছি তারা যেন এই কালচার থেকে আমরা বের হয়ে আসি, আমরা নতুন একটা কালচার তৈরি করি। Thank you.